কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল যেন বিভীষিকাময় হয়ে উঠেছে ব্রাজিলের জন্য। 2018 সালের পর 2022 সালের বিশ্বকাপ দুবারই শেষ আট থেকে বিদায় নেয় তারা। মাঝখানে কোপায় 2019 সালে চ্যাম্পিয়ন এবং 2021 সালে রানার্স আপ হয় দলটি। এবার কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালেও তাদের সামনে সেমির মাঝে ভাঙা সেতু হয়ে দাঁড়ালো শক্তিশালী উরুগুয়ে। ব্রাজিল আর সেই সেতু পার হতেই পারল না। উরুগুয়ের বিপক্ষে হেরে বিদায় নেয় টুর্নামেন্ট থেকে। প্রথমার্ধে বাকবিতণ্ডা যতটুকু হয়েছিল তাকে ছাড়িয়ে যায় দ্বিতীয়ার্ধ। কয়েকবার হাতাহাতিও হয় দুদলের মধ্যে, কিন্তু চিরকাঙ্ক্ষিত গোলটির দেখা মিলছিল না কোনোভাবেই। 74 মিনিটে 10 জনের দলে পরিণত হয় উরুগুয়ে। বল নিয়ে দৌড়াতে থাকা রদ্রিগো পেছন থেকে পায়ে ট্যাকেল করেন নাহিতান নান্দেস। প্রথমে তাকে হলুদ কার্ড দেন রেফারি, কিন্তু ডিএআর রিভিউর পর লাল কার্ড দেখিয়ে নান্দেসকে মাঠ ছাড়া করেন তিনি। ব্রাজিলের 11 জনের বিপক্ষে 10 জনের দলে পরিণত হলেও রক্ষণের ধৈর্যের পরিচয় দেয় উরুগুয়ে। বারবার আক্রমণ সামলানো দলটি 90 মিনিট পর্যন্ত ব্রাজিলকে আটকে রাখতে সক্ষম হয়। ফলে নতুন নিয়ম অনুযায়ী ম্যাচ গড়ায় টাইব্রেকারে।
Bentancur, who came on as a second half.
সেখানেই 4-2 গোলে হেরে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এতেই হতাশায় মন ভাঙে ব্রাজিল ভক্তদের। 11 জুলাই দ্বিতীয় সেমিফাইনালে কলম্বিয়ার মুখোমুখি হবে উরুগুয়ে। এর আগে 10 জুলাই প্রথম সেমিফাইনালে কানাডার মুখোমুখি হবে আরেক ফেভারিট দল আর্জেন্টিনা। দুই সেমির বিজয়ী দল লড়বে এবারের কোপা আমেরিকার শিরোপার লড়াই। Ahsan Sumon, Cox TV, sports desk.